আমাদের এই বাংলাদেশে যদি কোনো কাফের, বেঈমান, নাস্তিক কুকর্ম করার জন্যে, অন্য ধর্ম প্রতিষ্ঠা করার জন্যে কোরআনের আইন প্রতিষ্ঠা না করতে দেয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে কঠিন অবস্থান নেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইসলামে জিহাদের গুরুত্ব। সময়ের সংক্ষিপ্ত পরিসরে আমি আমার বিষয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমান পাশ্চাত্যের আমেরিকানরা জিহাদ সম্পর্কে নেতিবাচক অপপ্রচার চালিয়ে ইসলামের অবিচ্ছেদ্য বিধান জিহাদকে মাদান জিন্দিগির কটাক্ষ করে মুসলমানদের হৃদয়ে ক্ষতবিক্ষত করেছে। অথচ প্রকৃত জিহাদ হচ্ছে খোদার জমিনে খোদার দ্বীন কায়েম করার অন্যতম এক হাতিয়ার। সংগ্রামী ও বন্ধুরা আমার, আমি বলতে চাই, মক্কার ইতিহাস আমার সাথে সাক্ষী। দীর্ঘ 13 বছর পর্যন্ত মক্কার কাফের বেঈমানরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য নির্যাতন করে হত্যার চেষ্টা চালিয়েছিল। তাইফের অভিশপ্ত লোকেরা নবীর সর্বাঙ্গ রক্তে রঞ্জিত করেছে। তবুও আমার দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী কাফেরদের মার খেয়েছেন আর উম্মতের হেদায়েতের জন্য দোয়া করেছেন। সংগ্রামী ও বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম কাফেরদের মার খেয়ে সহ্য করতে না পেরে আল্লাহর নবীর নিকট প্রতিরোধের সুযোগ চাইলেন, কিন্তু আল্লাহর নবী স্পষ্ট জানিয়ে দিলেন, তারাও আমার উম্মত, তাদের গায়ে এক ফোঁটাও হাত লাগতে আমি দেব না। সুতরাং আমি বলে দিতে চাই, তোমরা কেউ তাদের উপর কোনো আঘাত করবে না। আল্লাহ তাআলা তাদের এই নির্ভীক অত্যাচার দেখে সহ্য না করতে পেরে আল্লাহ তাআলা জিহাদের আয়াত নাজিল করে দিলেন, উযিনা লিল্লাযিনা ইউকাতিলুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। যেহেতু তাদের উপর জুলুম করা হচ্ছে, তাই আমি অনুমতি দিচ্ছি তারা যাতে রক্ষার জন্য তারা যুদ্ধ করে এবং তাদের জানমালকে রক্ষা করে। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পষ্ট বলে দিলেন, এখন আর বসে থাকার সময় নয়, এখন শুধু নরম নরম কথা নয়, এখন যদি ইসলাম ও মুসলমানদের উপর কেউ আঘাত করে, সে আঘাতের পাল্টা আঘাত করে খোদার জমিনে খোদার দ্বীন কায়েম করে আদর্শরূপে প্রতিষ্ঠা করা। সংগ্রামী ও বন্ধুরা আমার, আমি আরো বলতে চাই, যদি আমাদের এই বাংলাদেশ প্রাণপ্রিয় মাটির দেশ, আমাদের এই বাংলাদেশে যদি কোনো কাফের, বেঈমান, নাস্তিক আমাদের এই বাংলাদেশে কুকর্ম করার জন্যে, অন্য ধর্ম প্রতিষ্ঠা করার জন্যে কোরআনের আইন প্রতিষ্ঠা না করতে দেয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে কঠিন অবস্থান নেব। যদি আমাদের এই বাংলাদেশে তারা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে না দেয়, ইসলামী আইন প্রতিষ্ঠা করতে না দেয়, তাহলে আমরা এই বাংলাদেশের ভিতরে যদি কোনো কাফেররা আমাদের এই ইসলামদেরকে জাগিয়ে তোলে, আমরাও বলতে চাই, তোমরা যদি আমাদেরকে
মারধর করো, আমাদেরকে জুলুম করো, আমাদের উপরে যদি জুলুম করো, আমরাও বলে দিতে চাই, যদি আমাদেরকে সংগ্রাম করার জন্য বাধ্য করো, আমরা মাঠে নামতে চাই। তোমরা যদি আমাদেরকে বলো খেলা হবে, আমরা মাঠে নামবো। আমরাও বলে দিতে চাই, আমরাও খেলা খেলবো। চলো আমরা মাঠে নেমে তোমাদের সাথে যুদ্ধ করে আমাদের এই বাংলাদেশটাকে ইসলামী আইন প্রতিষ্ঠা করি, ঠিক কিনা?
আমি এই বক্তব্যটি খাগড়াছড়ি শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়েছিল, এই বক্তব্যটি সেখানে দিয়েছিলাম। সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার লাভ করেছি, আমি দ্বিতীয় স্থান হয়েছি।
এখন কি তুমি মানে বিভাগীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, বা করলেই বা তুমি কি পুরস্কার বা বিজয়ী হওয়ার মনোভাব আছে?
জি, আমি বিভাগীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। আমি বিভাগীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হওয়ার আমার মনে অনুভূতি রয়েছে।